আমরা স্কুলেই বাংলা এবং ইংরেজি ভাষার পাশাপাশি আমরা তৃতীয় ভাষা শিক্ষা দিতে চাই। সেটি জার্মান হতে পারে, সেটি কোরিয়ান হতে পারে, সেটি জাপানিজ হতে পারে, সেটি চাইনিজ হতে পারে, even it could be Arabic. আগামীতে আমরা একটা পাঁচশো বেডের যশোরে মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠা করতে চাই। স্কিল ডেভেলপ করতে হবে আপনার শিক্ষা জীবন থেকে। যদি সেটা করা সম্ভব হয় তাহলেই আসলে আপনাকে নিজেকে চাকরির বাজারে উপযুক্ত হিসেবে উপস্থাপন করতে সক্ষম হবেন। আর সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আগামী দিনে যে কর্ম পরিকল্পনা রয়েছে, যদি জনগণের ভোটে আমরা আগামীতে নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারি, তাহলে আমরা স্কুল থেকেই আমরা এ ব্যাপারে মনোনিবেশ করব। ক্লাস ফোরের থেকেই আমরা খেলাধুলাকে বাধ্যতামূলক করে দিতে চাই। কেন করতে চাই? কারণ খেলাধুলা শুধু খেলাধুলা নয়, খেলাধুলা শুধু বিনোদন নয়, খেলাধুলা শুধুমাত্র শারীরিকভাবে একটি সুস্থ মানুষ হতে সহায়তা করে তাই নয়, খেলাধুলা আমাদেরকে প্রতিযোগী সুলভ মনোভাব নিয়ে বড় হতে সহায়তা করে। জীবনে কিন্তু সব জায়গায় আমরা খুব স্মুথলি পার হয়ে যাব না, কিছু কিছু জায়গায় আটকে যাব, কিছু কিছু জায়গায় থমকে যেতে হবে। তখন যেন না মনে হয় জীবনটা থেমে গেছে, জীবনটা মনে হয় এখানে শেষ। খেলা আমাদেরকে সে শিক্ষা দেয়। আজকে আমরা খেলায় জিতি, আগামীকাল হয়তোবা হারি, কিংবা আজকে হারি আগামীকাল জিতি। তাই জীবনে আটকে গেলেও থমকে গেলেও যে সেই অভিজ্ঞতা থেকে উদ্দীপ উদ্দীপনা তৈরি করে, উৎসাহ তৈরি করে এবং নতুন পথ চলা যায়, সেই সুযোগটা, সেই অভিজ্ঞতাটা কিন্তু খেলাধুলা আমাদেরকে দিতে পারে। আমাদের যে কর্ম পরিকল্পনা রয়েছে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের, তিনি বলেছেন আমরা স্কুলেই বাংলা এবং ইংরেজি ভাষার পাশাপাশি আমরা তৃতীয় ভাষা শিক্ষা দিতে চাই। সেটি জার্মান হতে পারে, সেটি কোরিয়ান হতে পারে, সেটি জাপানিজ হতে পারে, সেটি চাইনিজ হতে পারে, even it could be Arabic. কেন? এই কারণে আমরা দিতে চাই, কারণ যারা উচ্চশিক্ষা গ্রহণের জন্য দেশের বাইরে যেতে চায়, সবাই চাইলেও কিন্তু আমেরিকা, ইংল্যান্ড কিংবা অস্ট্রেলিয়ায় যেতে পারবে না। আন্ডারগ্রেড লেভেলে এই সমস্ত দেশে স্কলারশিপ দেয় না, ভিসা পাওয়ারও জটিলতা আছে। কিন্তু চায়না, কোরিয়া, জাপান এবং জার্মানির পড়ালেখা কিন্তু অনেক উন্নত। কিন্তু একটি সমস্যা হচ্ছে তাদের পড়ালেখা তাদের দেশের ভাষায় পড়তে হয়, এটি একটি সংকট। সেই কারণে যদি স্কুল থেকে এই ভাষা জ্ঞান থাকে, তাহলে আমাদের শিক্ষার্থীরা উচ্চ শিক্ষাতে ওই সমস্ত দেশে যেতে পারবে উইথ the scholarship. অর্থাৎ তারা বাবা মার উপর কোনো বার্ডেন নতুন করে তৈরি না করা ছাড়াই তারা স্কলারশিপ নিয়ে এই জাপান, চায়না, কোরিয়া কিংবা জার্মানিতে পড়বার সুযোগ পাবে। এটা একদিকে তাদের নতুন সম্ভাবনার দিগন্ত খুলে দিবে এবং তার উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে বাংলাদেশ পুনর্গঠনে তারা আত্মনিয়োগ করতে পারবে। অপরদিকে যারা উচ্চশিক্ষা সকলে গ্রহণ করতে পারবে না, যদি কেউ ইন্টারমিডিয়েটের পরে নিজের কর্মক্ষেত্রে প্রবেশ করবার বাধ্যবাধকতা থাকে পারিবারিক কারণে কিংবা দেশের বাইরে কাজের জন্য যেতে চায়, তাহলে এই ভাষা জ্ঞান তাকে একটি বড় সুবিধা করে দেবে। আমার এই নাতি দীর্ঘ জীবনে আমার অভিজ্ঞতা আমি দেখেছি, আমাদের মিডল ইস্টে যারা কাজ করেন, সিঙ্গাপুর, মালয়েশিয়া যারা কাজ করেন, তারা কিন্তু কাজে দক্ষ, তারা কিন্তু কাজে আন্তরিক, কিন্তু তাদের কাজের কোনো সনদ না থাকবার কারণে এবং স্থানীয় ভাষা বলতে এবং বুঝতে না পাবার কারণে গড়ে প্রতিদিন ষোলো ঘন্টা কাজ করবার পরেও তারা ন্যায্য মজুরি থেকে বঞ্চিত হয়। আজকে যদি স্কুল থেকে তারা ভাষা জ্ঞানটি পায়, তাহলে ওই সমস্ত দেশে কাজের ক্ষেত্রে তারা একটু সুবিধা পাবে এবং তাদের বেতন কিছুটা হলে ডাবল হবে। আর আমরা স্কুলের এইট নাইন টেন থেকে কারিগরি শিক্ষাও চালু করতে চাই, যাতে করে কর্মক্ষেত্রে এটা এডিশনাল স্কিল হিসেবে বিবেচিত হতে পারে। আপনার আবার যদি কাজের জন্য দেশের বাইরে যান, তাহলে এইটাও আপনাকে অ্যাডেড অ্যাডভান্টেজ দেবে। সেক্ষেত্রে এখন বাংলাদেশিরা যা বেতন পাচ্ছে তার কার্যত তিন গুণ বেতন পাওয়া সম্ভব হবে। এদিকে একদিকে তার পারিবারিক সচ্ছলতা আসবে, অপরদিকে দেশে ফরেন রেমিটেন্স ইনকাম বাড়বে, দেশের অর্থনীতিও কিন্তু অবশ্যই আরো উন্নত হবে। অর্থাৎ এই ব্যাপারে যদি রাষ্ট্র ভূমিকা রাখে তাহলে কিন্তু অনেক এগিয়ে যেতে হয়। আজকে এই তরুণেরা কেন এক ব্যাগ রক্ত খুঁজবার জন্য আপনাকে প্রযুক্তি ব্যবহার করতে চাচ্ছে? কারণ রাষ্ট্র ওই এক ব্যাগ রক্ত প্রয়োজনের সময় রোগী কিংবা রোগীর স্বজনকে পৌঁছে দিতে পারছে না, এই কারণেই তো। তাই আমাদের স্বাস্থ্য খাতের ভগ্ন দশা কিন্তু বিগত করোনা মহামারীর সময় আমরা দেখেছি। স্বাস্থ্য খাত ঢেলে সাজাবার প্রয়োজন রয়েছে। সবার জন্য সার্বজনীন একটি স্বাস্থ্য সেবা নিশ্চিত করা জরুরি, যেটাও আমাদের রাজনৈতিক অঙ্গীকার এবং আমরা সে ব্যাপারে কাজ করব। আমরা যশোরে আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালে জানি গড়ে প্রতিদিন আটশো থেকে সাড়ে আটশো রোগী ভর্তি থাকে, আউটডোরে আড়াই হাজার থেকে তিন হাজার রোগীর চিকিৎসা হয়। সেই কারণেই আড়াইশো বেড হাসপাতাল রোগীর চাপে কার্যত নত জানু হয়ে গেছে।
সরে যেতে বলো, এটা অমিত অমিত ভাইয়ের ভিডিও, এটা সরে যেতে বলো।
এখানে চিকিৎসা ঠিকই হয়, কিন্তু সেবা বলে এখন কিছু আর পাওয়া যায় না।
এই দুজনটা সরে যেতে বলো, আমার হাতের ফোনটা অমিত ভাইয়ের, এটা সরে যেতে বলো।
তাই আমাদের উদ্যোগ আছে, আগামীতে আমরা একটা পাঁচশো বেডের যশোরে মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠা করতে চাই, যাতে করে যশোরের মানুষের স্বাস্থ্য সেবা নিশ্চিত করা যায়। এখানে আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন এই ফাউন্ডেশনের উদ্যোক্তা রিফাত, আমি তার যে পরিকল্পনা, সে বা যশোরের ছেলে মেয়েদেরকে স্কিল ডেভেলপ করবার জন্য স্কুল কিংবা কলেজ থেকেই সে কম্পিউটার ল্যাঙ্গুয়েজ শেখাতে চায়, কম্পিউটার ল্যাঙ্গুয়েজ ল্যাব তৈরি করতে চায়। আমি বলেছি এই উদ্যোগ যদি তারা গ্রহণ করে তাহলে আমি ব্যক্তিগতভাবে সেই উদ্যোগের পাশে থাকব, এই কারণে যাতে করে যশোরের ছেলেমেয়েরা সারা বাংলাদেশ শুধু নয় সারা পৃথিবীতে নাম করতে পারে। পরিশেষে আমি এই কথাই বলবো, প্রযুক্তি জীবন বদলে দেয় যদি প্রযুক্তির সঠিক ব্যবহার করা যায়। আবার প্রযুক্তি কিন্তু জীবনে ধ্বংসের কারণও হয় যদি প্রযুক্তির সঠিক ব্যবহার না করা যায়। সেই কারণে পরিবার থেকে নৈতিক শিক্ষা দিতে হবে, স্কুল থেকে নৈতিক শিক্ষা দিতে হবে। আমরা যদি আমাদের সহপাঠিনীদেরকে নিজের বোন ভাবতে শিখি, তাহলে সংকট কিন্তু অনেকাংশে কেটে যাবে। আজকে সেই সমাজ নির্মাণ করতে চাই যেই সমাজ নারী পুরুষের মধ্যে কোনো পার্থক্য করবে না। আমরা সেই যশোর নিশ্চিত করতে চাই যেখানে শুধু নারী নয়, পুরুষের জন্য একটা নিরাপদ নগরী হবে। আমরা মাদক মুক্ত এবং সন্ত্রাস মুক্ত যশোর গড়বার প্রত্যয় ব্যক্ত করছি এবং সেই সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত যশোর গড়বার ক্ষেত্রে তারুণ্যের শক্তিকে কাজে লাগাতে চাই, কারণ তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ। তোমাদের শক্তি, তোমাদের বুদ্ধি, তোমাদের পরামর্শ নিয়ে আমাদের অভিজ্ঞতা এবং আমাদের পৃষ্ঠপোষকতায় নিশ্চয়ই যশোরকে আমরা একটা সুন্দর শহরে পরিণত করতে সমর্থ হব।